কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ আমি তোমাদেরকে মাত্র তিনটা টিপসের কথা বলবো। যে তিনটা টিপস তোমরা যদি তোমাদের লাইফে অ্যাপ্লাই করো তাহলে জীবনে কখনো তোমরা ডিপ্রেশনে ভুগবে না, কখনো তোমরা জীবনে ঠকবে না। নাম্বার ওয়ান, কখনো কাউকে এতটা বেশি ভালোবাসবে না যে সে চলে গেলে তুমি তার জন্য তোমার নিজের ক্যারিয়ারটা ধ্বংস করে ফেলো। কাউকে কখনো এতটা প্রায়োরিটি তুমি কখনোই দিবে না, ওই জায়গা পর্যন্ত তাকে নিয়ে তুমি যাবেই না। একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত তাকে ভালোবাসবে। সবসময় মনে রাখবে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্তই তার জায়গা। নাম্বার দুই, সবার আগে নিজের ক্যারিয়ার। সবার আগে তুমি তোমার নিজের ক্যারিয়ার, পড়াশোনা, এই সব কিছুর পরে তোমার যে হাতে যে সময়টা থাকবে সেই সময়টা তুমি অন্যের পেছনে ব্যয় করবে। কখনোই নিজের ক্যারিয়ার, নিজের পড়াশোনা, নিজের সব কিছু স্যাক্রিফাইস দিয়ে কাউকে ভালোবাসবে না তোমরা। নাম্বার তিন, আমাদের প্রত্যেকের মেয়ের, প্রত্যেকটি মেয়েরই এই তিন নাম্বার পয়েন্টটা অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে নিজেকে আগে তৈরি করা। নিজের কি আছে এবং নিজের কি নেই এইটা সম্পর্কে সম্পূর্ণভাবে জানা। আমার ঠিক যতটুকু আছে ঠিক ততটুকুই কিন্তু আমার। অন্য কেউ এসে আমাকে যে রাজকন্যা রাজকন্যা মানে আমি আমার ফ্যামিলিতে যেভাবে রাজকন্যার মতো থাকি, অন্য কেউ যে আমাকে এত ভালোবেসে রাজকন্যার মতো রাখবে, এটা কিন্তু কখনোই না। এটা প্রত্যেকটা মেয়ের মাথায় রাখা উচিত। তাই সবার আগে এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে, আর তারপরেই লাইফে সামনে আগাতে হবে। প্রত্যেকটা মানুষ, আমরা যে মেয়েরা, আমরা যদি প্রত্যেকটা মেয়েরা এই মাত্র তিনটা কথা যদি মাথায় রাখি, একটা হচ্ছে কখনোই কাউকে এতটা বেশি প্রায়োরিটি দিব না, সবার আগে নিজের কাজ, তারপরে যে সময়টুকু অবশিষ্ট থাকবে সেই সময়টা আমরা অন্য কাউকে প্রায়োরিটি দিব। দুই নাম্বার হচ্ছে নিজের ক্যারিয়ার, আর তিন নাম্বার হচ্ছে আমার কি আছে। কারণ আমার নিজেকে দিন শেষে নিজেকেই ভালো রাখতে হবে, তো আমার কি আছে সেটাতেই আমাকে সন্তুষ্ট থাকতে হবে। অন্য কাউকে পেলে আমার এটা হবে, অন্য কাউকে না পেলে আমি মরে যাব, এই ধরনের চিন্তা মাথায় কখনোই নিয়ে আসা যাবে না। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ এই তিনটা পয়েন্ট যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে দেখবে যে জীবনের ninety nine percent problem solve. তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।